প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম। সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
কোন রকম আছে। একটা ভাই দাঁড়ায়, বাবা ছাইড়া চলে গেছে। বলে
আচ্ছা আচ্ছা, তো আপনি কি কাজ করেন বর্তমান?
বাসা বাড়ির কাজ করি।
বাসা বাড়ির কাজ করেন। আপনি কি বিয়ে শাদী হয়েছে?
না, হয় নাই।
আচ্ছা, তো কি কারণে বিয়ে শাদী হয় না? এই যে আপনি কত সুন্দর স্মার্ট লম্বা চূড়া, কিন্তু বিয়ে শাদী হয় নাই, কি কারণে একটু বলবেন?
এমনি মনের মতন মানুষই নাই এর জন্য।
আচ্ছা, মানে মনের মতো মানুষ নাই এদিকে। আচ্ছা, তো মনের মতো মানুষের জন্য কে, আচ্ছা, তো মনের মতো মানুষ কেন পান না আপনি?
মনের মতন মানুষ হয় না পাশে দাঁড়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা, বাস করেন।
হ্যাঁ,
আচ্ছা, কয় ভাই বোন?
এক ভাই আর আমি।
ও, এক ভাই আর আপনি। আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর স্মার্ট, কিন্তু আপনি এখনো একা পড়ে আছেন এই নাটোরের গ্রামে, কিন্তু এখন কি কারো নজরে পড়েননি নাকি? মানে আপনি প্রেম ভালোবাসার অফার পেয়েছেন কখনো?
পাইছিলাম, মনের মতন হয় না এগুলো করি না।
আচ্ছা, মানে মনের মতো হয়নি। আচ্ছা আচ্ছা, তো
আর এমনি অনেক কষ্ট সৎ মা।
আচ্ছা, তো মনের মতো হলে মনে হয় করার ইচ্ছা ছিল নাকি?
হ্যাঁ, মনের মতন হইলে বিয়া বসো।
আচ্ছা, তো এখনো মানে কারো দেখা পেলেন না।
না,
আচ্ছা, চেষ্টা করেছেন যে বিয়ে শাদী করবেন অথবা
চেষ্টা করছিলাম মনের মতন হইলে
করবেন? আচ্ছা আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনার জীবনে আসতে চায়, তো আপনাদের বাসায় আসলে আসতে পারবে?
পারবে।
পারবে না? তো গার্জেন সৎ মেয়ে আছে। আচ্ছা আচ্ছা, তো আপনাকে যে দেখবে সেই তো আপনাকে পছন্দ করবে। আপনি কয়জনকে মন দিবেন?
একজনের মনের মতন হইলে একজনই।
মানে একজনকে দিতে চাচ্ছেন নাকি দশজনকে সাথে মানে আন্ডারস্ট্যান্ড করতে চাচ্ছেন না?
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
বলবো এর যেভাবে মন চাইবে।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার দিবেন?
মোবাইল ফোনে। হ্যাঁ।
আচ্ছা, তো।